হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে তোমাদের দেখাচ্ছি আলু দিয়ে রুই মাছের রেসিপিটা। দেখে নাও, আমি আলু মানে মাছগুলোকে ভালো করে হলুদ দিয়ে মেখে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম মাছগুলোকে বসিয়ে দিলাম তেলে। তেলে ভালো করে তেলটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি জানি মাছগুলো না বসে যায়। তারপরে আমি মাছগুলোকে ভালোভাবে উল্টে উল্টে পাল্টে ভেজে নিলাম। মাছ ভাজা আমার প্রায় হয়ে এসছে। এবার আমি আমার কড়াতে দিয়ে দিলাম আলুগুলোকে। আলুগুলোকেও একটু ভেজে নিতে হবে। যে আমি কড়াই দিয়ে দিলাম আলুগুলো। এবারে একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর একটু পরিমাণ মতো দিয়ে দিব লবণ। দিয়ে আলুগুলোকে ভালো করে লাল মতন করে ভেজে নিয়ে, এই যে আমার লাল হয়ে গেছে আলুগুলো, প্রায় লাল মতন করে ভেজে নিলাম। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আমার যেহেতু কড়াতেও অনেক পরিমাণ তেলটা ছিলই, তাই আমার তেল দিতে লাগলো না। সেই তেলে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো রসুন বাটা, তারপরে একটু দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিলাম আদা বাটা। এবার আমি একটু টমেটো কুচি করে রেখেছিলাম। টমেটোটা দিলে আর কি কালারটা ভালো হয়, মাছের ঝোলের কালারটা ভালো আসে। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু মশলা। দিয়ে আমি ভালো করে কষে নিচ্ছি, যে একটু কষে নিচ্ছি ভালো মতন। তেল ছেড়ে আসা পর্যন্ত আমি একটু কষতে থাকবো। তারপরে আমি দিয়ে দিচ্ছি জল। কষা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি জল। এবার জলটা ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আমি। আমার এই যে দেখুন আমার কালারটা এরকম এসেছে। একটু ফুটতে দিয়ে দেবো আমি, পাঁচ মিনিটের মতন ফুটবে। এবার ফুটে গেলে আমি আলুগুলোকে ভালো করে ঢেলে দিচ্ছি। আলুগুলোকে ঢেলে দিলাম। এবার ঢেলে দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে তারপরে আমি আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিব মাছের মাছ ভাজাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবার মাছ ভাজাগুলোকে দিয়ে আমি একটু ফুটতে দিয়ে দিব। কিছুক্ষণ ফোটার পরে আমার এই যে ঝো ফুটে গেছে, প্রায় হয়ে গেছে। এই যে আমার মাছের কালার এসছে এরকম। কেমন লাগছে বন্ধুরা তোমরা জানাবে। আর হচ্ছে আমার ছেলেকে আমি খেতে দিয়েছি, এই যে সার্ভ করলাম। আমার ছেলে তো বলছে দারুণ হয়েছে মাম্মা। ঠিক আছে, দেখতে থাকো তোমরা পরের ভিডিওগুলো। আর কেমন হয়েছে আমার রুই মাছের রেসিপিটা তোমরা কমেন্ট করে জানাবে। ওকে, টাটা।